ভুতুরে কুকুরের আতঙ্কে দিন কাটছে ভেড়ামারি গ্রামে, পাহারায় নামলেন জনতা পুলিশ। পাড়ুই থানার অন্তর্গত ভেড়ামারি গ্রাম এখন যেন আতঙ্কপুরী। একটি ভুতুরে কুকুর হঠাৎ করে মানুষকে কামড়ে দিয়ে নিমেষে উধাও হয়ে যাচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যেই দশ থেকে বারো জনকে ওই কুকুরের কামড়ে আহত হয়েছেন। পুরুষ, মহিলা, বৃদ্ধ বাদ যাচ্ছে না কেউই। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশেষ করে বয়স্ক মানুষজন সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন। রাস্তায় বেরোতে সাহস পাচ্ছেন না অনেকেই। দিনের আলো থাকলেও উদ্বেগ কাটছে না। রাতের অন্ধকারে পরিস্থিতি আরও ভয়াবহ। পরিস্থিতি সামাল দিতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। পাড়ুই থানার পুলিশ এলাকায় শুরু করেছে টহল। পাশাপাশি স্থানীয় যুবকদের নেতৃত্বে গ্রামে গঠন হয়েছে স্বেচ্ছাসেবক পাহারা দল। যুবকদের নিয়ে রাত জেগে চলছে পাহারা। এলাকা বাসিন্দাদের বক্তব্য, দ্রুত একটা ব্যবস্থা করুন। একটি স্বাস্থ্য শিবিরের আয়োজনের জন্য অনুরোধ করেছেন গ্রামবাসী।
কী হয়েছিল, ওইখানে বসে আমি চা খেছিলাম। নিয়ে চাটা খেতে এক চামচ নিয়েছি আর দুটি মুড়ি নিয়েছি। আর কুকুরটা সে একবারে আমি কুকুরও আশা দেখি নাই, এইবার কোন ঢুকেছে ঝুপি নিয়ে একবার এখানে কামড়ে নিয়ে লটকিনকে ফেলে দিলে। ওগো বাবুনি আমাকে খেয়ে নিলে রে, বাবুনি আমাকে খেয়ে রে, ওরা মনে করছে লাইনে লেগে গেলছে। নিয়ে তাড়াতাড়ি করে ওরা দুজন তুলে ওইখানে গেল, তখন একবারে ফিং ধরে সব কাপড় মাপড় ডুবে গেলছে।
এখানে আতঙ্ক তো রয়েছে, মানে হঠাৎ দেখে একটা কুকুর খেপে যে মানে কুড়ি পঁচিশ কেজি জখম করেছে, যেভাবে মানে কামড়িয়েছে, মাংস তুলে নিয়েছে। এবার তো আতঙ্ক তো রয়েছে, বিশেষ করে বাচ্চা যে ছেলে মেয়েরা স্কুল যেতে ভয় করছে। আমি বলেছি হয়তো স্কুল এখন যাওয়ার দরকার নাই, যতক্ষণ একটা প্রশাসন বা পশু দপ্তরে যতক্ষণ কুকুরটার চিকিৎসা বা একটা সুরক্ষা তখন পাচ্ছি না, মানে যত।
হুম আতঙ্ক বলতে গোটা গ্রামবাসী তো সারা রাত ঘুমেনি, সারা রাত ধরে গ্রামবাসী সবই জেগে আছে, একটাও গ্রামের লোক ঘুরেনি। রাত একটা পর্যন্ত আমাদের গ্রামের টিম টিম করে দল করে ছেলেরা লাঠি নিয়ে বসে আছে, যদি কাউকে আক্রান্ত করে। আর এর মধ্যে তো দশ বিশ জনকে আক্রান্ত করে দিয়েছে, আর যাদেরকে আক্রান্ত করছে তাদেরকে আপনি দেখলেন কীরকম অবস্থা।